গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল আমরা ঘুমের থেকে উঠে গেছি। আমরা উঠেছি তোমার চারটার দিকে। চিকু শরীরটা ভালো নেই, তো রাতেরবেলা আমি ঘুমাতেই পারিনি। তো সকাল সকাল চারটার দিকে উঠে উঠতে হয়েছে, কারণ আমাদের তোমার গাড়ি আসবে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বলেছে মা আসবে। তো আমরা সকাল সকালে ঘুমের থেকে উঠে রেডি টেডি হয়ে এই দেখো গাড়ির জন্য অপেক্ষা করতে করতে লেট হয়ে গেছে। গাড়িটা এসেছে তোমার সাড়ে পাঁচটার দিকে। তো আমরা অনেক আগেই রেডি হয়ে আছি। চারটা চারটার দিকে ঘুমের থেকে উঠেছিলাম, সাড়ে চারটার দিকে আমরা স্নান টান করে সবাই রেডি রেডি হয়ে চিকুকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের যাত্রাটা শুভ হোক। তো আগে বলেছিল মা যে সবাই এখান থেকে এসে মানে তোমার গাড়িতে উঠবে, কিন্তু এখন যার যার বাড়ি থেকে উঠে মানে উঠে উঠে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে। এই করে তোমার সাড়ে ছটা বেজে গিয়েছিল। আর আমার ভাই রাজু ওর জন্য অপেক্ষা করতে করতে আরও অনেক লেট হয়ে গেছে, কারণ ও একদম লেজি। তো এখন আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে চালানো। তো আমরা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো রাস্তার পরিবেশগুলি দেখে সকাল সকাল খুবই ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। কিন্তু একটা দুঃখের বিষয় বিষয় হচ্ছে চিকুর শরীরটা ভালো নেই। চিকুর তোমার বারবার পটি করছিল। তো চিকুর জন্য আমি কালকে তোমার আমার হাজব্যান্ড উনি ডাক্তার থেকে তোমার হোমিওপ্যাথিক একটা ওষুধ নিয়ে এসেছিলো, এগুলি খাওয়াচ্ছি। দেখা যাক এখন কী হয়। ডরও লাগছে যে ও পটি যদি বারবার করে তাহলে কী হবে ফ্লাইটে। তো এইভাবে আমরা যাচ্ছি, খুব ভালোই লাগছে দেখতে রাস্তাগুলো। আর হঠাৎ করে এই আমার বোনের বড় বোনের ছেলে ওর হঠাৎ হঠাৎ করে বারবার বমি করছিল গাড়িতে। ওর বমি দেখে আমাদেরও বমি বমি ভাব করছিল, কারণ আমার আসলে এই ঘোরাঘুরি রাস্তা মানে উল্টো উল্টো রাস্তা দিকে যাওয়ার সময় শরীরটা একদমই কী কেন জানি করে, মাথা ঘোরায়, তারপর বমি বমি ভাব করে। আমাদের আমার প্রাচীর আর তোমার আর কেউর হয় না। তো আমি বমি করলাম না, কিন্তু কৌশিকে বমি করেছে, কারণ কৌশিক সকাল সকাল তোমার খেয়ে এসেছিলো দুধ। দুধটা খেলে আমি বেশিরভাগ দেখেছি বাচ্চাদের তোমার যখনই কোথাও নিয়ে যাওয়া হয় গাড়ি দিয়ে, তখন বাচ্চাদের তোমরা কোনো দিনই দুধ খাওয়াবে না, কারণ দুধটা খাওয়ালে তাদের বমি হবেই হবে। কারণ এই তো রাস্তা ঘোরা ঘোরাফেরা রাস্তা, তো বমি তো হবেই হবে। তাই তোমাদেরকে বলে দিচ্ছি যে বাচ্চাদেরকে বমি খাওয়া মানে তোমার দুধ খাওয়াবে না, সরি। আর এখন দেখো আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, কথা বলছিলাম যে একটু থেমে থেমে অর্ধেক অর্ধেক রাস্তা থামছিল, কারণ ও বারবার বমি করছিল, চার পাঁচবার বমি করেছে। এই করে আমাদের পুরো রাস্তাটা গেল। আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে কী করছি আমি, আর মনে মনে ভয়ও লাগ।
তো এখানে সব বমিকরণের মানুষ, তো প্রাচীও গাড়িতে বমি করেছিল, আমি এখনো করিনি। আর এখানে আছে তনু, তনুর অবস্থা দেখো,
মা আমার জানি কেমন করতেছে এখন।
সবাই এদিকে বমি করছে, এদিকে কৌশিকও বমি করছে, আর চিকু তোমার ঘুমিয়ে আছে।
কালা জল আছে নি একটু দেখুন হলে আমার জলটা শেষ।
তো আমরা এখানে একটু রেস্ট করছি দাঁড়িয়ে, কারণ সবাই বমিকরণের। আমার অবস্থা দেখো।
চলে যান, করতেছে আমার। তো আমরা বড় মুড়া পার্কের দিকে এসেছি, আর কিছুক্ষণ পর আমরা Agartala যাব। তো প্রাচী কি করছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো আমরা এখানে এসেছি হোটেলে, তো খাওয়া দাওয়া করবো।
এই একটা চাটনি দিয়ে দাও, চাটনি দিয়ে দাও একবারে।
তো আমরা এখানে হোটেলে এসেছি, এখানে দেখো ডাল ভাত দিয়ে খাবো।
দুই লিটার জল দিয়ে, এক লিটার দুইটা দিয়ে একটা এনে দেন, আরেকটা ওই টেবিলে দেন, আমরা একটাতে শেয়ার করে রাখলাম।
দুই লিটার না এক লিটার,
আরেকটা এই টেবিলে দিতাম না।
তো খাবার দাবার করে এখন এসেছি তোমার একটা মন্দিরে। খাবার দাবার করেছি তোমার এয়ারপোর্টের কাছে। তো এখানে একটা মন্দিরও দেখলাম, তো ভাবলাম মন্দির গিয়ে দেখি মন্দিরটা কী মন্দির। মন্দিরটা খুবই সুন্দর। তো এখানে আমরা বসে বসে একটুখানি রেস্ট করছিলাম। তো এখন আমরা যাব তোমার ফ্লাইটের দিন, ফ্লাইটে এয়ারপোর্টে, সরি এয়ারপোর্টে যাব। তো Agartala এয়ারপোর্টটা কিন্তু এখন আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে এখানে আসিনি। তো অনেক বছর পর আবার দেখা হচ্ছে আমার এয়ারপোর্ট দেখা, তো খুব ভালোই লাগছিল। আর চিকুও তো আজকে অনেক বছর পর এখান এখানে আসলাম, তো খুব ভালোই লাগলো। বোনকে আগে অনেক বছর আগে তোমার ওকে আমরা এখানে বিদায় দিতে গিয়েছিলাম। ও ব্যাঙ্গালোর যাচ্ছিলো পড়াশোনা করতে, তো ওকে এগিয়ে দিয়ে এসেছিলাম আমরা। তো অনেক বছর পর আবার যাচ্ছি। আর আমার তোমার ফার্স্ট অভিজ্ঞতা হবে এয়ারপোর্টে মানে তোমার ফ্লাইটে ওঠার, আমার আর প্রাচী আর চিকুর। চিকু তোমার ফার্স্ট টাইমই আমাদের সাথে ছোটো ছোটো বেবি হয়ে দেখো ও যাচ্ছে, মাত্র দেড় বছরের ছেলে, দেড় বছরের বয়সে ও ফ্লাইটে উঠবে। তো ওরও খুব খুশি। ও পরে দেখতে পারবে আমার ভিডিওর মাধ্যমে যে ও ছোটো থাকতে কী কী করেছিল ফ্লাইটে। আর এখন আমরা তোমার এসে গেছি, তো আরেকটা ব্লগে তোমরা দেখতে পারবে যে আমরা কী কী করেছি ফ্লাইটে, এখানে কী কী করলাম গাড়িতে নেমে, সব কিছু একটা ব্লগে দেখতে পারবে। তো আজকের ব্লগটা এখানে শেষ।